দুঃখ আক মক্ষ করি এই কথাগুলা কইলে মানুষকে আমি উস্কানি দিই আমি উস্কানি তাহির উস্কানি দে তাহির এ বাংলাদেশে উস্কানি দে গত পাঁচ আগস্টের পর থেকে আমার বহুত বুঝাইছে বুঝাইতে বুঝাইতে বুঝাই করে একদম গর উফর থেকে নিস্পণ্ড শুধু বুঝাইছে আমি চা আমার বুঝে লাভ নাই আমি যেটা সত্য সেটা বলবো একটা মানুষ মারা যাওয়ার পরে তার হিসাব করবে আল্লাহ তালা কথা পাল ঠিক না জীবিত যদি নিজের ইমাম মেহেদি দাবি করে বন্ড হয়ে থাকে ইমাম মেহেদি দাবি করে থাকে ওই সময় মামলা না কে গেল ওই সময় সামাজিক বিচার কলাম কে লেগে লোকটা গেছে গা বিচার আল্লাহ করে কবর্তিক লাশটা তুই এটা গায়ের মধ্যে আগুন ধরাই দিচ্ছ এই বাংলাদেশের ইতিহাসকে তুমি কলঙ্ক করে দিয়েছো কথা বলেন আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি ঠিক না আমরা সন্নি কি দুই না এক আর কি দুই আছে করে দুই আছে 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 ভাগ ভাগ সুন্নি সুন্নি এবার আমরা এক যেদিকে যাব কেন্দ্রীয় নির্দেশে একদিকে যাবো যারা দিম একসাথে দিমু রাজনীতি করি আর না করি একটা বোর্ডের মালিক তো আসি এবার জবাব হবে ইনশাআল্লাহ বুলেটে জবাব হবে না ভলতে জবাব হবে তুমি কে আমি কে তুমি কে আমি কে নিরাব নবী ব্লগ নীরব নবী ব্লগ জিন্দাবাদ জিন্দাবাদ মাসলকে আল্লাহ আল্লাহ বলেন আমি আজকে রাগ করে চেত করে কণ্ঠ জুড়ে চিৎকার মানে ওয়াশ করতে আসি নাই আমার বিষয় দিয়েছেন নরম আমি ঠান্ডা মাথায় ওয়াশ করতেছি কিন্তু যখন কবরে লাশের প্রশ্ন আসছে আমি তাদেরকে মিসকল দিয়ে স্মরণ করাই দিচ্ছি যারা লাশ পুড়িয়েছে কবর থেকে তোমরা নিকৃষ্ট সন্তান কথা বলো শুধু আমরাই প্রতিবাদ করলাম আর অন্যান্য মৌলবীরা প্রতিবাদ করে না ইটস মাস্ট টু বি রিগ্রেটেড বড়ই পরিতাপের বিষয় হক কথা তিক্ত হলে বলতে হবে হক কথা হলে বলতে হবে আল্লাহ মুরুন সত্য তিক্ত হলে বলতে হবে আমার কবরে এমপি সাহেব যাবে না আমার কবরে মন্ত্রী সাহেব যাবে না আমার কবরে চেয়ারম্যান সাহেব যাবে না আমার কবরে কোনো নেতা যাবে না وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم أن لهم جنات تجري নবী আসার ক্ষমতা আছে না নাই বাবা এই মানুষ দলিলের বাইরে বলছি সত্যিকেরা বলেন মাথায় কি আছে কথা কয়না মাথায় কি আছে কবরের ড্রেসের রঙটা কি কথা না পকেট আছে সেলাই আছে পুরুষের কয়টা কয়টা সইডা তিনটা তিনডা মা কয়টা পুরুষের কয়টা তিনডা মহিলার কয়টা পাঁচটা কিল লাগিয়া করে দুই রকম কেন লাল কাপড় হলুদ কাপড় ঢাকা অবস্থায় সাদা কাপড় কেন কত গাছের পাতা আছে বড়ই পাতা কেন এটা মোলবীরা কয় জানলে না কইতো এরা জানে ডলার খায় ডলার ডলার পাইলে সব হইলা জায়গা হক কথা বলো বন্ধ হয়ে জায়গা ওখানে আর কি উচিত কথা কয় না কথা কোন ঠিক না বেটি এই জন্য পরিষ্কার কথা সুন্নিরা আগে যেমন ছিল এখন তেমনই আছে ভবিষ্যতে তেমনই থাকবে সুন্নিরা মরে যাবে মরার আগ পর্যন্ত হকের পথে লড়ে যাবে কথা বলেন ঠিক না বেটি আমি কাউকে আঘাত করা আমার উদ্দেশ্য নয় আমি শুধু বলতে চাই একদিন মরে যেতে হারিয়ে যাব একদিন আমি প্রবায় ভো চির দিন লক্ষণ ক্ষমা করে দিয়ে তোম রায়ামায় বল তুম রায়ামা ভুল করে থাকি যদি কোন দিন হারিয়ে যাব বাস বাগান আছে আপনাদের এলাকায় বাবা যার আছে যার আছে বা গুরুস্থানে তো দিবে মূরে কব একটু হাত দিল কর না বাঁশে বাগানে বা গুরুস্থানে তো মোরে কব তোমরা আমাই যাবে ভুলে রাখিবে না জানি কোনো খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি কোন দিন হারিয়ে বন চির দিন হারিয়ে যাব একে দিন বাই ও বন চির দিন ক্ষমা করে দিও তোমায়ামাই বলো ক্ষমা করে দিও তোমায়ামায় করে থাকে যদি কোনো দিন হারিয়ে যাব একে দিন আমি রব নায় ও বন চির দিন জোরে জোরে আল্লাহ আকবার বলা যাবে না কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা কথা কেন বাবা কয়টা করা হবে কবরের প্রশ্ন কয়টা এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে এক নম্বর প্রশ্ন কে সম্পর্কে আল্লাহ কি দুইজন নাই একজন আমরা কি মাজারে গিয়ে সাজদা করি আল্লাহ যারা কাহার কাছে মাথা নত করি তাইলে আজকে যারা আমাদেরকে মাজার পূজারি বলে এরা আমাদের উপরে গায়ে পীরা টেক দেয় গায়ে পীরা ছগরা করে গায়ে পীরা অপবাদ দেয় দেখছেন না কিছু কিছু ফেসবুক আর আছে গুজব সরাই গুজব সরাই আমাদের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য ওরা নিজের থেকে বানায়া বানায় আমার উপরে মিথ্যা অপবাদ দেয় এমন লোক সমাজে আছে না না তাইলে মার রব্বুক আমাদের রবকে হুকুম ইলা হুয়া লা মার রবুকুম قلنا আপনাদের রব কে আল্লাহ কবর তো সিঙ্গেল এজন কা আর কি এজন কুম কইলাম মার রবুকুম তোমার রব কে আর জোরে রব কে ওমা দীনুকা ওমা দীনুকা ওয়াদার শুরুতে ইসলাম বলছিলাম কিনা তাই তাহলে দুনিয়ায় থাকা অবস্থায় রবকে চিনতে হবে আল্লাহ ইজ আওয়ার অলমাইটি এন্ড ক্রিয়েটর আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের সর্বশক্তিমান হি ইজ দা ফার্স্ট লাস্ট হু ক্যান সিক্রেট ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন চিৎকার মেরে কর মারহাবা আমার রবকে চিনতে হবে চিনে সেজদা দিতে হবে কথা বলেন ঠিক কিনা বলেন না চিনে সেজদা দেওয়া যাবে আমার দেশে কিছু নামাজি আছে দেখবেন কপালে দাগ আছে কি না বাবা তো নামাজ বাবা কপালে দাগ ফেলতে পারলাম না গসাইতেও পারলাম না দাগও ফেলতে পারলাম হায় হায় আ কি বলবো